বুধবার মধ্যরাতে গাঁজা ব্যাপারী স্বামীর বিরুদ্ধে অভিযোগ জানাতে থানায় স্ত্রী। ঘটনা বিশালগড় থানাধীন জাঙ্গালিয়া এলাকায়। অভিযোগ, বক্সনগরে লিটন নাহা তার স্ত্রীকে নিয়ে অনেক দিন ধরেই বিশালগড়ের জাঙ্গালিয়ায় ভাড়া বাড়িতে থাকেন। স্ত্রীর মুখের কথায় স্বামী পেশায় গাঁজা ব্যাপারী লিটন নাহা প্রতিনিয়ত তার স্ত্রীর উপর অত্যাচার চালায়। বুধবার রাতেও একই ঘটনা। বিশালগড় হাসপাতাল থেকে চিকিৎসা সেরে থানায় মামলা করতে আটক করে নিয়ে আসে পুলিশ স্বামীকে।
আজকে আইছে, 7টার সময় আইছে। 7টার সময় আইসিরা, হ্যাঁ, প্যান্ট শার্ট খুলছে, খুললে শুললা <clears throat> এরপরে মদ লইয়া বইছে, গাঁজা খাইছে প্রথম, গাঁজা খাইয়া সেরা মদ লইয়া বইছে, মদ লইয়া সেটুই এরপরে দেয়া একজন আইসলো না কিতা জানি, ইতা জানি না। এরপর আইসিরে ফিডা ফিডি তুললা লিছে, আমার ফুলারও ফালাইয়া ফিডা টিডা দিছে, আমারও দিছে, আমি দৌড়তাম গেছি, ফিডা টিডা দিছে। এরপর খুব অশান্তি করতে, বিয়ে হইছে লাগাতে হ্যাঁ অশান্তি করতেছে। দাও দু লইয়া সেটা হ্যাঁ কোনো লই দাও দু ছাড়া মাইর দূর করে না। খুব অশান্তিতেই আছি আমরা।
মানে কে, কে আপনার স্বামী?
হ্যাঁ।
কি নাম?
হের নাম হইছে লিটন নাহা।
মানে কবে বিয়ে হইছে?
বিয়ে হইছে 5 বছর হইছে, মানে 3 মাস, 3 মাস পর থেকে আরম্ভ হইছে হে। আমরা মা পুতে আলাদা থাই, হে থাই হের বাবে। হে দেববর্মা বাড়ি ছাড়া হে চুই দেয় না।
কি করে?
হ্যাঁ?
আপনার স্বামী কি করে?
কি করে, মানুষের গাঁজা টাজা লাগাছে, হে দেখশন করে, থাহে। এমনি তার সংসার চললে থাকে আর কি, হের বাবে হে থাহে, আমরা মা পুতে একভাবে থাই আর কি।
মানে গাঁজার ব্যবসা করে? কোন জায়গাতে বাড়ি?
হ্যাঁ, বাড়ি হইছে কলমচৌড়া।
এখন আপনারা কোন জায়গাতে থাকেন?
আমি থাই জাঙ্গালিয়া।
মানে বিয়ের পর থেকে এরকম অত্যাচার করে?
হ্যাঁ, বিয়ের ওপর, বিয়ে হইছে লাগাতে।
আজকে কি হইছে?
আজকেও আমরারে ছুরি টুরি দিয়ে সেটা ফুলারও মারছে, আমারও মারছে, মারধর করে সেটা হ্যাঁ হাসপাতাল আনে না। হ্যাঁ, বাড়িতেই ওই কলগেট মলগেট দিয়া এমনি করে রক্তটা বন্ধ করে, এরপরে দিয়া এই মানুষ এডি কো পরে কো ডাক্তার দেখাইছি, এমন ওষুধ আইনা, এমন ফার্মেসি।
মানে এইরকম করণের কারণ কি?
এমন কারণ কিতা, আমরা বাধা দিলেই তো, আমরা যদি এই কথাটা কই তুমি নেশা খাও কেরে, দেববর্মা বাড়ি যাও কেরে, এই কথাটি কইলেই আমরা ঘরের ভিতরে অশান্তি করে।
আপনার স্বামীর নাম কি?
লিটন নাহা।
পুলিশ ধরছে এখন?
হ্যাঁ, ওখানে দইরা নিছে হেরে।
আপনি কি চান এখন?
আমি ওখানে চাই, হ্যাঁ, জেলই ফিরে থাক, আমরা লাগতো না। আমরা বিয়ে হইছে লাগাতেই আমরা কষ্ট করে খাইতাছি, ওখানেও কষ্ট করে খাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.